Hello everyone, welcome to back our another video. আমাদের আজকের পর্ব মাইতাতোম ট্রেল, বান্দরবান।
সমস্যা হইল গিয়া যে রাস্তা খুবই রিস্কি রাস্তা আর কি, সাবধানে যদি না পারা দেওয়া হয় যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে।
আমরা হোয়াইট পিক স্টেশন ঘোরাঘুরির পর আমরা পুনরায় সেখান থেকে ব্যাক করে চলে আসি হচ্ছে চকরিয়া। তো চকরিয়া এসে আমরা একটি চাঁদের গাড়ি রিজার্ভ করি। সেই গাড়িতে আমরা আলিকদম আবাসিকে জন্য যাওয়ার জন্য যাত্রা করি। তো দেখতেই পাচ্ছেন আমাদের সেই যাওয়ার অপরূপ মুহূর্ত। বন্ধুরা, এই মুহূর্তে আমরা হচ্ছে আলিকদম ইয়াসিন ভাইয়ের দোকান। তো এখান থেকে আমরা যাচ্ছি হচ্ছে মাইতাতম। আর এটি হচ্ছে সেই ইয়াসিন ভাইয়ের বিখ্যাত হোটেল। তো যে কেউ কি বললে ইয়াসিন ভাইয়ের হোটেল দেখাই দিবে। তো এখানে আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে সেখান থেকে আমরা মাইতাতম পাহাড়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। তো দেখতেই পাচ্ছেন আমরা এখন মাইতাতমের জন্য যাত্রা শুরু করেছি। তো কিছুটা পথ আমরা অটোরিকশার মাধ্যমে যাই। ঠিক এখান থেকেই আমাদের ট্রেকিং শুরু হয়। তো আমাদের প্রথম মূল গন্তব্য হচ্ছে মাইতাতম যাওয়ার সময় একটি ঝর্ণা পড়ে। তো সেই ঝর্ণার উদ্দেশ্যে আমরা এখন যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সামনে আমাদের 9 জনের টিম, সাথে একজন গাইড নিয়ে আমরা এখন যাচ্ছি। আমরা ঝর্ণায় কিছুটা সময় পার করার পর আবার সেই মাইতাতম পাহাড়ের উদ্দেশ্যে ট্রেল শুরু করে দিই। তো প্রায় 2 থেকে 3 ঘন্টা সময় আমরা প্রায় সেই পাহাড়ের জন্য ট্রেকিং করতে থাকি। তো দেখতেই পাচ্ছেন অনেক উঁচু এবং খাড়া পাহাড়।
ফাইনালি প্রায় 3 ঘন্টা ট্রেকিং করার পর আমরা সেই পাহাড়ের চূড়ায় এসে পৌঁছাই। তো প্রচুর বাতাস ছিল এবং আকাশটাও প্রায় কিছুটা মেঘাচ্ছন্ন ছিল, বৃষ্টি নামবে নামবে এরকম একটা মুহূর্ত। তো পাহাড়ের বৃষ্টি নামবে নামবে এরকম একটা মুহূর্ত খুবই মনোমুগ্ধকর আমাদের জন্য, সেটা খুবই এনজয়েবল একটা মোমেন্ট ছিল। তো এভাবে করতে করতে আমরা সবাই ফ্রেশ ট্রেশ হয়ে আবার যে যার মতো আড্ডা এবং সেই ধরনের খুনসুটিতে আমরা মেতে উঠি। তো এখনই দেখতে পাবেন আমাদের আড্ডার মোমেন্টামগুলা। এভাবেই আমাদের পাহাড়ের সময়গুলো কেটে গেল। তো রাত 9টার দিকে শুরু হয় ফায়ার ক্যাম্প এবং সেই ফায়ার ক্যাম্পে আমরা সবাই অংশগ্রহণ করি এবং তার পাশাপাশি হচ্ছে রাতের যেই খাবার আয়োজন ছিল বারবিকিউ, তো সেটাও এখন শুরু হবে। তো ওই সময়টাও ছিল খুব সুন্দর একটা মুহূর্ত, রাতের পাহাড়ের চূড়ায় অপরূপ এক পরিবেশ। তো এখনই দেখতে পাবেন সেই তৈরি হচ্ছে পাহাড়ের উপরে। তো এটারও একটা অন্যরকম ফিল এবং খুবই চমৎকার একটা অনুভূতি। পাহাড়ের উপরে খুব বাতাস ছিল এবং বাতাসের বেগ এতই বেশি ছিল যে আমরা এই গরমের মধ্যে একটা শীত শীত অনুভূতি ফিল করছি।
আর একটা লয়ে দুইজনে যাইবেন। হ্যাঁ,
আর এনে দুইটা বিলার বাচ্চার মতন এনে দাঁড়া রয়েছে।
কি করুম, এমন একটা পরিবেশ এনে, এমন একটা হয়ে গেছে।
Thank you.
এটা
আমার ওই নসুন্দিনা পরে গেলাম, নসুন্দিনা পরে গেলাম।
না না, ওষুধ ঠিক আছে, ওষুধ ঠিক আছে, কিন্তু হজম হয়েই তো
বন্ধু।
তো পরবর্তী দিন সকালে ঘুম থেকে উঠে আমরা আবার চলে যাই মেঘেদের সাথে দেখা করতে। তো পাহাড়ে প্রচুর পরিমাণে মেঘ ছিল সকালবেলা এবং পাহাড়ের সেই সকালের পরিবেশ খুবই মনোমুগ্ধকর। তো অ্যাকচুয়ালি না দেখলে সেটা বলে প্রকাশ করা যায় না যে পাহাড়ের পরিবেশ, প্রকৃতি কতটা সুন্দর।
গাইস, আমরা এখন এই মুহূর্তে চলে যাচ্ছি, আমাদের নেক্সট গন্তব্য হবে কক্সবাজার।
আমরা মাইতাতংয়ে যেই পথ দিয়ে উঠেছিলাম, নামার টাইমে আমরা তার একটি অন্য পথ দিয়ে নেমেছি। তো নামার সময় কিছু পাড়া পাবেন, যেমন দু একটি পাড়া পাবেন, সেই পথটাও খুব সুন্দর। তো দিন শেষে একটাই কথা বলবো যে পাহাড়ে যখন যাবেন উঠতে ঠিক কষ্ট পাহাড়ে, কিন্তু উঠার পরে নিজের চোখে যখন সেই ভিউগুলা দেখবেন তখন যে কি একটা অনুভূতি ফিল করবেন সেটা অ্যাকচুয়ালি নিজেরটা তখন নিজেই বুঝতে পারবেন যে পাহাড়ের সৌন্দর্য আসলে কতটা সুন্দর। আজকের মতো এখানেই শেষ করছি। তো দেখা হবে পুনরায় অন্য আরেকটি স্থানে, অন্য একটি জায়গায়, অন্য একটি পাহাড়ে বা অন্য কোনো একটি সুন্দর স্পটে। তো সবাই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অসংখ্য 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 ধন্যবাদ।